নারী জাগরণ ও অধিকার আন্দোলনের অগ্রদূত মহিয়সী বেগম রোকেয়ার স্মরণে খাগড়াছড়িতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে বেগম রোকেয়া দিবস ২০২৫। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসেছেন। আমরা কিছুক্ষণ আগে খুব সুন্দর
এই উপলক্ষে মঙ্গলবার ৯ ডিসেম্বর খাগড়াছড়ি পৌরসভার উদ্যোগে পৌরসভা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পৌরসভার প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক হাসান মারুফ। সভায় সভাপতিত্ব করেন নারী ও শিশু বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুস্মিতা খীসা। বক্তারা বলেন, সমাজ পরিবর্তন, নারী শিক্ষার বিস্তার এবং নারীর অধিকার প্রতিষ্ঠায় বেগম রোকেয়ার অবদান অনন্য। তার আদর্শ ও সাহসিকতা আজও নারী জাগরণের প্রেরণা হয়ে আছে। সমতার সমাজ গঠনে রোকেয়ার ভাবনা নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে বলে মতপ্রকাশ করেন তারা। আলোচনা সভায় পৌরসভার বিভিন্ন কর্মকর্তা, নারী নেত্রী, শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।